বয়সের হিসেবে ছাব্বিশ পূর্ণ হয়ে সাতাশে পা দিল তৃণমূল কংগ্রেস। আজ পয়লা জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা বার্ষিকী। দলের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখেই রবিবার সারাদিন বাংলার পাশাপাশি ত্রিপুরা, আসাম, গোয়া, মেঘালয় ও দিল্লিতে দলীয় পতাকা উত্তোলনের সঙ্গে তৃণমূলের অজস্র সামাজিক এবং রাজনৈতিক কর্মসূচি পালন করা হয়েছে। দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলের সর্বস্তরের কর্মীদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তৈরি দল উনিশশো আটানব্বই সালের এদিনই নির্বাচন কমিশন থেকে প্রতীক নিয়ে রাজনৈতিক রণভূমিতে যাত্রা শুরু করেছিল। অবশ্য তার আগেই উনিশশো সাতানব্বই সাল জুড়েই তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেস তৈরির ঐতিহাসিক প্রেক্ষাপট। কারণ তৎকালীন রাজ্য যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন বাম অপশাসনের অবসান ঘটাতে সর্বাত্মক সংগ্রামের পথে হেঁটে, কিন্তু প্রদেশ কংগ্রেস নেতৃত্ব সে পথে হাঁটেনি। স্বভাবতই বাংলার সাধারণ মানুষের দাবিকে অগ্রাধিকার দিয়ে চলা মমতার সঙ্গে প্রদেশ নেতৃত্বের নীতির লড়াই চূড়ান্ত পর্যায়ে পৌঁছয়, যার পরিণতিতে উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি জন্ম নেয় তৃণমূল কংগ্রেস। অন্যান্য জায়গার পাশাপাশি উনআশি নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি মহম্মদ আলমের উদ্যোগে পালিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। পাশাপাশি এদিন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিমেরও জন্মদিন, তাই তার জন্মদিনও পালিত হয় এদিন। কেক কেটে কর্মসূচির শুভ সূচনা করলেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম।
চব্বিশ সালে ভোটে বলবো বিজেপিকে বাংলাতে একটাও সিট যেমন না দেয় না পায়, এই ব্যবস্থাটাই আমরা লেগে আছি তৃণমূল কংগ্রেস কর্মীদের। এইটাই একটা কোশিশ। আমরা ছাব্বিশ মাস সাতাশ মাস বছর হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের ফাউন্ডেশন, আমরা এখানে খুব ভালো করে এনজয় করছি আর প্রত্যেক বছর একটা উৎসব মানাই আমরা ফাউন্ডেশন ডের মধ্যে।
আজকে সাতাশতম জন্মদিবস, এতদিন এই যে এত বছর ধরে তৃণমূল কংগ্রেস মানুষের জন্য কাজ করে চলেছে, তোমরাও মানুষের জন্য কাজ করছো, কি বলবে, কি বার্তা দেবে?
মানুষের জন্য কাজ তো আমার নেত্রী করছেন আর আমাদের নির্দেশ দিয়েছেন যে মানুষের কাছে মানুষের পাশে তোমরা দাঁড়িয়ে থাকো, কাজ করো, আমরা ওটাই করে যাচ্ছি। ওনার আদেশ অনুযায়ী আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব উনি যেভাবে আমাদেরকে গাইড করছেন, নির্দেশ দিচ্ছেন, আমরা সেভাবে এগিয়ে যাচ্ছি, আমরা ওইভাবে কাজ করছি।
মানুষের জন্য কাজ করাটাই তো তৃণমূল কংগ্রেসের মূল উদ্দেশ্য।
মানুষের জন্য কাজ করার জন্যই পার্টির নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস।
প্রথমত আপনার চ্যানেল দেখনেওয়ালা প্রত্যেকটা ভিউয়ার্সকে নতুন বছরে প্রীতি ও শুভেচ্ছা। আর আজ আমাদের ছাব্বিশতম অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ফাউন্ডেশন ডে। আমরা ওয়ার্ড নাম্বার সেভেন্টি নাইনে দাঁড়িয়ে আলম ভাই জনাব মোহাম্মদ আলমের প্রেসিডেন্সিতে এই প্রোগ্রাম করছি। খুব সুন্দর প্রোগ্রাম। এখানে আমাদের মেয়র মিস্টার ববি হাকিম উনিও এসে উপস্থিত হয়েছেন এবং ওনার মেয়ে প্রিয়দর্শিনী হাকিম এসছেন। এই এলাকার প্রত্যেকটা কাউন্সিলর, প্রত্যেকটা প্রেসিডেন্ট এখানে এসছেন এবং সাধারণ লোকের আপনি ভিড় দেখতেই পাচ্ছেন। আপনার ক্যামেরা পার্সনকে বলবো একবার সাধারণ লোকের ভিড় দেখিয়ে দিতে। আর দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ এর আগেও যখন ইলেকশন হয়েছিল তখনও আমরা একটাই কথা বলেছিলাম যে বিজেপি এখানে কোনো রকমই দাঁত ফোটাতে পারবে না। এটা তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। এই ঘাঁটিতে বিজেপি বা অন্য যে কোনো সাম্প্রদায়িক দল যারা এই ভারতবর্ষকে নোংরা করছে, এই ভারতবর্ষের সম্প্রীতিকে নোংরা করছে, তারা এখানে কেউ দাঁত ফোটাতে পারবে না। আমরা আছি, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো। জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ফিরহাদ হাকিম জিন্দাবাদ, আর আমাদের ওয়ার্ডের প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ আলম সাহেব জিন্দাবাদ।
Bureau report, channel ten.